সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে অবস্থান থেকে আজকে ভিডিওটা প্লে করেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন এক মাস বয়সী টার্কি মুরগির বাচ্চা রয়েছে এখানে। আমরা সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি করে আসছি বাসের মাধ্যমে। দর্শক, এখন ভিতরে প্রবেশ করব। যারাই বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, নিতে চান, এস এস এগ্রো ফার্ম থেকে সংগ্রহ করতে পারবেন। আপনাদের দেখাবো আমি, আসুন আমাদের সাথে। আর দর্শক, যারা এক মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট বাচ্চা নেবেন তারাই শুধু ভিডিওটা দেখেন। আর যারা শখে লালন পালন করতে চান বা বাণিজ্যিকভাবে খামার করতে চান তাদের উদ্দেশ্যে বলা আজকে ভিডিওটা। দর্শক, আমাদের বাচ্চাগুলো যে কিছু বাচ্চা বিক্রি হয়ে গেছে, কিছু বাচ্চা সীমিত আকারে রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি। আর আরেকটি কথা বলে রাখি দর্শকবৃন্দ, আমাদের এস এস এগ্রো ফার্মে কিন্তু আপনাদের টার্কি, তিথির, কাদাকনাথ, ফার্মি টাইগার, ব্রাহ্মা মুরগি রয়েছে। দর্শক আসুন তাহলে। তো আমরা সারা বাংলাদেশি যেভাবে বাসের মাধ্যমে সিরাজগঞ্জ রোড এবং শ্যামলী ইগল নাবিল অরেন কাউন্টারের মাধ্যম থেকে কিন্তু পৌঁছায় থাকি। টার্কি মুরগি যখন প্রাপ্ত বয়স্ক হয়ে যায় তখন কিন্তু ওই মোরগ মুরগিগুলো আপনার মোরগগুলো হয় পাঁচ থেকে ছয় কেজি, মুরগিগুলো হয় তিন থেকে চার কেজি দর্শক বিন্দু। এবং এই টার্কি মুরগি বছরে কিন্তু ডিম দিয়ে থাকে একশো আশি থেকে প্রায় দুইশো পিসের মতো। ভালো খাবার দাবার দিলে ডিমের পার্সেন্ট ভালো আসবে। যে সকল দর্শকরা এই টার্কি মুরগিগুলো সংগ্রহ করবেন এবং লালন পালন করবেন বাড়ির আঙিনায় ছোট্ট একটি খামার করে ডিমের জন্য। দর্শক, টার্কি মুরগি বাংলাদেশে মোটামুটি একসময় ভালো পরিমাণে প্রভাব ছিল, কিন্তু এখন বর্তমানে অনলাইনের যুগে আমরা কিন্তু সারা বাংলাদেশে বাচ্চাগুলো ডেলিভারি দিচ্ছি এবং আমাদের ভ্যাকসিন কমপ্লিট করে বাছাইকৃত যে বাচ্চাগুলো রয়েছে। দর্শক, আর ভিডিওটা কেমন লাগতাছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমরা দের যে বাচ্চাগুলো রয়েছে দ্রুত অর্ডার করতে চাইলে এস এস এগ্রো ফার্মের অফিসিয়াল নাম্বারটিতে যোগাযোগ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।